সকলের নয়নের মণি আমাদের প্রিয় এমডি স্যার। আমরা স্যারের মুখ থেকে এখন শুনবো আমাদের প্রধান অতিথি হিসাবে অর্থ কোম্পানির এমডি এবং সিইও এম এম মনির আলম তপন স্যারের কথা। স্যারকে প্লিজ কাম টু ডাইস, জোরে বিগ হ্যান্ড স্যারের।
Thank you Rubel. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সন্ধ্যা। তো এত বক্তব্যের পরে আসলে আমি তো সবাই ঘাবড়িয়ে যাই। তো দেখি আল্লাহ আমাকে কতটুকু কথা বলার সুযোগ দেয়। আমি আসলে এত এক্সপার্ট না, আল্লাহ কীভাবে আমাকে এখানে রেখেছে আমি নিজে মাঝে মাঝে অবাক হয়ে চিন্তা করি যে তুলনায় অনেক বেশি সম্মান আল্লাহ দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া। তো যাক, আমি যে কথাটা বলতে চাই, যে কোম্পানিতে আমরা কাজ করি আসলে সেখানে আমাদের প্রশ্ন এসে যায়, কারণ আপনারা সেলিং স্কিল, আপনাদের সাংগঠনিক দক্ষতা, সেটা আপনারা সবসময় কথা বলেন। তো থাকে যে কোম্পানির এবং কোম্পানির কর্মী, গ্রাহক এবং শেয়ার হোল্ডার, যত স্টেক হোল্ডার আছে তাদের সবার সঠিক ন্যায্য হিসাব বুঝিয়ে দেওয়া, সেটা সিইওর কাজ থাকে। আপনারা যারা কাজ করছেন, যে গ্রাহক আছেন, শেয়ার হোল্ডার আছেন, আমাদের সরকারি যে রেগুলেটর আছেন, সেটা নিয়ে আমরা কাজ করি। এটা আসলে আমার কাজ ওইটুকুই। এবং সেখানে আমাদের আপনারা যারা কাজ করছেন, যে গ্রাহকের যে অর্থ নিয়ে আসেন আমাদের কাছে, তো সেখানে কোম্পানির যে ধীরে ধীরে আমাদের যে শক্ত অবস্থানে যাচ্ছে, যে বেঙ্গল ইসলামী লাইফ, যদিও আমাদের কোম্পানি 2013 সালে এনআরবি গ্লোবাল নামে শুরু হয়েছিল, আমি জয়েন করেছিলাম 2021 সালে এবং বোর্ড অফ ডিরেক্টরস এগ্রি করে এটাকে বেঙ্গল ইসলামী ন্যাশনাল কোম্পানির ব্যবসায়িক মডেল থেকে ইসলামিক কোম্পানিতে রূপান্তর করা হয়েছিল, আপনারা জানেন। নামাজ পড়ি না করি সেটা আল্লাহর কিছু আসে যায় না, কিন্তু এটা আমরা না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তো ওই জিনিসগুলো একটু বোঝার আমাদের আসলে অনেকগুলা আমার সুযোগও হয় নাই। আমি কনভেনশনাল কোম্পানিতে কাজ করেছি, আমি ইন্স্যুরেন্স বুঝি, হয়তো ইসলামী ইন্স্যুরেন্স আমার কাছে এটা বুঝতে একটু সময় লেগেছে আমার। তো ওই ইন্স্যুরেন্সটাকে আমি চেষ্টা করছি আলেম ওলামাদের সঙ্গে কাজ করে এবং আমাদের শরিয়া বোর্ডের সঙ্গে কাজ করে এটাকে কীভাবে এটাকে ইসলামের যে মূল নীতিগুলো যেটা আছে, যে সুদমুক্ত রাখা, আমাদের যে কাজকর্মের স্বচ্ছতা, প্রোডাক্টের স্বচ্ছতা, গ্রাহক যেন বোঝে যে কী প্রোডাক্ট তারা কিনলো এবং কী প্রোডাক্ট কী সুবিধা তারা পাবে, সেটা স্বচ্ছতা নিশ্চিত করা এবং একই সঙ্গে এটাকে জোয়ার থেকে একটা জোয়ার যে একটা এলিমেন্টস ইন্স্যুরেন্স থাকে সেটাকে জুয়া মুক্ত করা যায়। তো এই তিনটা জিনিস নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রতি বছরই প্রতিনিয়ত আমাদের চেঞ্জেসগুলো আসছে, একবারে হয় না। আসলে একবারে আমাদের যে রাষ্ট্রীয় যে অর্থ ব্যবস্থা তার সঙ্গে সঙ্গতি রেখে এবং বেস্ট প্র্যাকটিস করে আমাদেরকে আসলে গ্র্যাজুয়ালি আপগ্রেড করছি। এবং আমরা দেখেছি যে অনেকের কাছে প্রশ্ন থাকে যে মোদারাবার টাকা দিয়ে কি গ্রাহক তার সঞ্চিত অথবা প্রদত্ত যে প্রিমিয়াম, টোটাল যেটা প্রিমিয়াম দিবে তার থেকে কম বেশি পাবে কিনা। তো যাই হোক, এটা নিয়ে আমরা আমাদের একটা লিফলেট করতে যাচ্ছি, যেখানে আপনাদের কাছে আরও সহজভাবে আসবে যে না, ইসলামের শরিয়াতে যেভাবে আমরা কাজ করি তাতে গ্রাহক কোনো মতেই ক্ষতিগ্রস্ত হবে না। কারণ আমি এটা বিশ্বাস করি, টাকা তো কনভেনশনাল কোম্পানি যেভাবে নেয় আমরাও সেভাবেই, প্রিমিয়াম রেট তো সেম, আমরা হ্যান্ডেল করি সততার সঙ্গে। তাহলে যেখানে চুরি হয় না, মিসইউজ হয় না, তাহলে আমাদের কাছে গ্রাহক কেন মানে তাদের রিটার্ন কম পাবে? তো আমরা বিশ্বাস করি, কারণ এটা আমাদেরও দায়িত্ব, কারণ আজ ইসলামের যেহেতু কথা বলি আমরা মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে এটা শ্রেষ্ঠ ধর্ম এবং এটা কমপ্লিট কোড অফ কন্ডাক্ট। আমরা বিশেষ অবস্থানে চলে এসেছি, হয়তো আমাদের অ্যাপসও কাজ করছে যে গ্রাহক বুঝতে পারবে আসলে তার যে টাকা জমা দিয়েছে সেখানে মুদারাবার কত অংশ আছে এবং সেটা মানে অ্যাজ পার আমাদের এখন যে আমরা যে হারে আমরা রিটার্ন পাচ্ছি ইসলামী ইনভেস্টমেন্টের মাধ্যমে, সেখানে গ্রাহক কতটা ম্যাচুরিটি বেনিফিট পেতে পারে, এটা এক্সপেক্টেড রিটার্ন আমরা একটা দেখানোর চেষ্টা করছি, যাতে মাঠ পর্যায়ে এই জিনিসগুলোর জন্য মানুষের যে আমাদের অনেকের ভিতরেই যখন ফোন আসে তখন আমি বুঝতে পারি যে আমাদের কমিউনিকেশনটা অতটা ক্লিয়ার না অথবা আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার না, এটা আমার কাছেও ক্লিয়ার ছিল না। তো ওটা নিয়ে আমরা কাজ করছি। আর সেটুকু আমরা বলি আপনাদেরকে, আমাদের ইসলামের যেটা হয় যে হ্যান্ডেলিংটা ভিন্ন। মারা গেলে কি পাবে, এটা যেরকম কনভেনশনাল কোম্পানিতে যেরকম পায়, আমাদের এখান থেকেও তার থেকে বেশি ছাড়া কম পাবে না। কারণটা হচ্ছে আমাদের হ্যান্ডেল করতে হয় ভিন্নভাবে, আমাদেরকে ফান্ড ম্যানেজ করতে হয় ভিন্নভাবে। আমি সুদমুক্ত অবস্থায় আমাকে ইনভেস্ট করতে লাগে, আমাকে তাবারু ফান্ড, ওয়াকালা ফি, মুদারাবা আমাকে ভিন্নভাবে হ্যান্ডেল করতে হয়। এবং যখন মারা যায় তখন আমাকে মারা গেলে দুটো খাত থেকে টাকা দিতে হয় আমাকে, তার যে সঞ্চিত টাকা ছিল সেটা লাভ সহ দিতে হচ্ছে, প্লাস তাবারু ফান্ড থেকে আমাকে টাকা দিতে হচ্ছে। সো ইসলামে টোটালটাকে বেনিফিটটাকে ম্যানেজ করি আমরা। তো এই জিনিসগুলো নিয়ে হয়তো আরও ডিটেলস আমরা করবো, বাট বিশ্বাস করেন যে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখছি, কারণ আল্লাহর কাছে জবাবদিহিতা আমাদের আছে এবং সেটা বিশ্বাস করে আমি সেখানে কাজ করছি। তো এর বাদে রিসেন্টলি দেখছেন যেটা আমাদের টেলিমেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে কিছু লিফলেট, আজকে আপনার লিফলেট এনেছেন কিনা জানি না, লিফলেট কি এনেছেন? তো আমি মনে হয় লিফলেটগুলো সবার হাতে থাকা উচিত। যে লিফলেটগুলো আমরা করেছি, আমাদের এই যে অগাস্ট মাস থেকে যে গ্রাহক নতুন পলিসি নিচ্ছে, অথবা অগাস্ট মাসের থেকে গত বছর যারা অগাস্টে নিয়েছিল তারা যারা রিনিউ করছে, এই অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যারা রিনিউ করবে তারাও এই টেলিমেডিসিন সার্ভিস পাবে। এটা কি জিনিস? এটা হচ্ছে আমাদের গ্রাহক কোনো অতিরিক্ত প্রিমিয়াম ছাড়া, না ওনাদেরকে দিব, আমাদের গ্রাহক কোনো অতিরিক্ত প্রিমিয়াম ছাড়া যারা স্বাস্থ্য বিমার আওতায় আছে তারা এখন থেকে ঘরে বসে তার নিজের এবং তার পরিবারের সদস্যদের যদি কেউ অসুস্থ হয় তারা ওই নাম্বারে কল করলে কিছুক্ষণ পরে একজন ডক্টর, আর যেটা বলে ওরা 6 থেকে 30 মিনিটের মধ্যে একজন ডক্টর ওনাকে কল করবেন এবং কল করে পেশেন্টের সঙ্গে কথা বলবেন, ওনার সমস্ত কমপ্লেন শুনে, ডায়াগনোসিস শুনে ওনাকে একটা প্রেসক্রিপশন দেবেন। সেই প্রেসক্রিপশনটা ওনার মোবাইলে চলে আসবে এবং এই প্রেসক্রিপশনটা বুঝলেন কি না সেটার জন্য আবার আরও 5-10 মিনিট পরে আবার মিলভিক থেকে কল আসবে যে আপনাকে যে ডক্টর যে প্রেসক্রিপশনটা দিয়েছে, এই ওষুধের নাম বলেছে, কখন কোন ওষুধ খেতে হবে সেটা আবার বুঝিয়ে বলবে। আপনি না বোঝা পর্যন্ত তারা বলবে এটা। তো এটা হচ্ছে যে ডাক্তারের কাছে যে সিরিয়াল নিতে হয়, অনেক সময় যাওয়া আসার খরচ আছে, ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, তো সেই ঝুঁকি ঝামেলাটা থাকবে না, ডাক্তার আপনার হাতের মুঠোয়। এটা ভালো হলো না? তো এটার মাধ্যমে যেটা হবে, যে গ্রাহকের সঙ্গে আমাদের যোগাযোগ বাড়বে, গ্রাহকের আস্থার জায়গাটা তৈরি হবে যে এটা শুধু ইন্স্যুরেন্স না, পাশে আছে, যদি কখনো অসুস্থ হয় আমি যখন তখন ডাক্তারের সঙ্গে কথা বলতে পারি, আমি একটা প্রেসক্রিপশন খেতে পারি। তো এই সুবিধাগুলো আমি যারা হেলথ ইন্স্যুরেন্স নিচ্ছে বুঝতেই পারেন, যদি ডাক্তার প্রেসক্রাইব করে হসপিটালে ভর্তি হওয়ার জন্য, ডেফিনেটলি তারাও এই সুবিধাটা, হসপিটালের চিকিৎসা সুবিধাটাও পাবে। তো আমাদের কাজ হচ্ছে যে গ্রাহকের সঙ্গে আমাদের সম্পর্কটা আরও আন্তরিক হওয়া। গ্রাহকের সঙ্গে যদি আমাদের আন্তরিক হয় এবং গ্রাহক যদি আমাদের এই জীবদ্দশায় যদি তার সুবিধাগুলো পায়, আমাদের কমিটমেন্ট অনুযায়ী সার্ভিস পায়, তো ডেফিনেটলি যে যাই বলুক তারা বলবে যে না, বেঙ্গল সবসময় আমার পাশে আছে, সুখে দুঃখে সবসময় আমার পাশে আছে। সো এই রিলেশনশিপটা তৈরি করার জন্য আসলে টেলিমেডিসিন সার্ভিসটা আমরা চালু করেছি।